চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, দাও শুধু পাহাড়ে ঝরনা।
ইমরান ভাই, ইমরান ভাই, আমার মনে না ভাই অনেক কষ্ট ভাই, আমার মনে না ভাই অনেক কষ্ট ভাই।
জি ভাই, বসেন, আগে বসেন। আচ্ছা।
যারে মন থেকে অনেক বেশি ভালো জানতাম এমনকি অনেক বেশি ভালোবাসতাম, সে মনে অনেক কষ্ট দিছে ভাই, অনেক কষ্ট ভাই।
বলতে
আচ্ছা, তাই? এরকম কষ্ট কি কারো আছে? আর কারো আছে?
ভাই শোনেন, বলি, বলতে গেলে অনেক কিছু বলবো, বলি
জোরে বলেন না গো।
শোনা যায় না, একটু জোরে বলেন।
আমরা তো কইতে পারি না ভাই, আমাদের মধ্যে কত কষ্ট, কত জ্বালায় যে আছে, জীবনটা তো একদম শেষ, মনটা আমি খালি গুদা বাইসে ফেলা গেলে বাইসে।
হুম। আচ্ছা আচ্ছা,
আরে ভাই, আমি ওই কষ্টে দুঃখে পুরো মরতাছি, কারণ আমার কথা তার কার শেয়ার করতে পারি না। বন্ধু বান্ধব আছো তোমরা, থাকো তোমাকে কাজ নিয়ে সবসময় ব্যস্ত। আমার মনে যে কি জ্বালা সেটা তো তোমরা তার প্রকাশ করতে পারি না ভাই। আজকে তোমরা যদি কোনো একটা সমাধান দাও, তাহলে যদি জীবনটা নতুন করে আবার গড়াইতে পারি।
মানে বিষয়টা হচ্ছে এমন, এই জীবন না আর রাখতে ইচ্ছা করে না, তাই না?
ঠিক।
ভাই,
এরকমই তো। আচ্ছা, তাহলে তোমাদেরকে একটা গল্প বলি, হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। কমলাপুর তো চেনো নাকি?
কমলা পাচ্ছেন।
সবাই চেনে কমলাপুর। ওখান থেকে ট্রেন ছাড়ে। তো একটা ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিল। তো ওই কমলাপুরের যে বগি থাকে, একটা এসিওয়ালা বগি আছে, হ্যাঁ, ওই বগিতে এসি আছে। তো যাওয়ার পরে স্টেশন আপনার ওই যে আমরা যে দিনাজপুর যাওয়ার পরে প্রথমে আমাদের কি স্টেশন পড়ে, কোন একটা স্টেশন পড়ে, ধরেন ক্যান্টনমেন্ট আছে, এরপর হচ্ছে আপনার এয়ারপোর্ট আছে।
হুম। টঙ্গি আছে।
হ্যাঁ, তো এয়ারপোর্টে যাওয়ার পরে হঠাৎ করে একটা বাচ্চা এবং বাচ্চার বাবা উঠছে। তো ধরেন অনেকে এসি বগির মধ্যে দেখবেন বা যে কোনো বগি দেন, উপরেও লোক থাকে, নিচেও লোক থাকে, বসা থাকে, ভিআইপি একটা বগি। তো কেউ পেপার পড়তেছে, কেউ মোবাইল চাপতেছে, কেউ বই পড়তেছে, মানে সবাই একটা ভালো কাজে আছে। ওই বগিটাই উঠেছে। ভিআইপি বগিগুলো তো আসলে ভদ্রলোকরাই থাকে, তাই না?
ভদ্রলোকেরাই থাকে অবশ্যই।
তো উঠার পরে এখন ওই বাচ্চাটা পেপার ধরে টান দিচ্ছে, যে পেপার পড়তেছে, আবার যে মোবাইল দেখতেছে তার মোবাইল নিয়ে দুষ্টামি করতে চাচ্ছে। তো হঠাৎ করে একজন বলতেছে, ভাই আপনার বাচ্চাটা অনেক দুষ্ট, একটু থামান না। বাচ্চাটা বলছে, এই বাবু তুমি দুষ্টামি করো না।
অনেক চঞ্চল আর কি।
হ্যাঁ, পরে আরেকজনের খোঁচাখুচি করতেছে, মানে ডাকচিক্কর দিচ্ছে, ঝামেলা করতেছে। আবার কেউ বই পড়তেছে, বই ধরে টান দিতেছে। আবার বলতেছে যে ভাই কি ব্যাপার, আপনার ছেলেকে থামান না, এটা তো ভালো লাগতেছে না, আমরা ভিআইপি জায়গায় যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছে।
বিরক্ত হয়ে গেছে আর কি ওই লোক।
বলছে বাবু তুমি আর দুষ্টামি করো না।
পরে এইটা দেখে আরো কয়েকবার এরকম করার পরে সবাই যার যার মতো করে তার বাচ্চার বাবাকে বিচারটা দিল। পরে উপরে একজন ছিল, সে নেমেই আসলো। নেমে এসে বলল যে ভাই আমার বাচ্চা হলে তো এখন আমি ওরে থাপড়ায়া মানে একেবারে মানে মারতাম, আমার বাচ্চা হলে তো আমি তোকে অনেক শাসন করতাম। তো বলছে ভাই আমি তো আসলে কিভাবে আমার বাচ্চাটাকে শাসন করি, আমরা যেখান থেকে উঠেছি আমাদের ওখান থেকে ওঠার কথা ছিল না, আমরা যাব হচ্ছে দিনাজপুরে, কিন্তু কিছুক্ষণ আগেই যে স্টেশন থেকে আমরা উঠেছি এই বাচ্চার মাটা না অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। তো ওকে আপনার অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দিয়েছে, আমাদেরকে এই বগিতে উঠিয়ে দিয়েছে, কারণ যেহেতু অ্যাক্সিডেন্ট করেছে এটা একটা মেডিকেলের ঝামেলা আছে, প্রশাসনের ঝামেলা আছে। এই বাচ্চাকে আমি কিভাবে শাসন করব, আমি পারতেছি না। একটা জিনিস খেয়াল করেন যে যখন বাচ্চাটা বিরক্ত করতেছিল তখন আপনাদের কাছে কেমন মনে হয়েছিল?
অবশ্যই একটু খারাপ মনে হয়েছিল, খারাপ
তখন খারাপ লাগছিল, কিন্তু
বাচ্চাটার প্রতি একটা অন্যরকম জিদ কাজ করেছিল কিন্তু এই কথাটা শোনার পরে বাচ্চাটার প্রতি আপনাদের কেমন আইডিয়া হলো?
লাগছিল, অন্যরকম জিদ, অন্যরকম রাগ। অবশ্যই
না এখন আর তারে মারা যাবে না, আমার মায়ের বাঁধনে ধরে গেছে, কারণ আমরা তো আগে জানতাম না তখন, এখন তো জানছি।
অবশ্যই এটা মায়া,
তাই মনে করেন কি এখন না না এটা উচিত না মারা বা কিছু একটা করা ঠিক না।
মানে আপনাদের কি এমন মনে হয় না যে আমি বাচ্চাটাকে নিয়ে একটু আদর করি?
এখন তো মন চায় যে জ্বরেই ধরে নিয়ে যায় আর যে আমি পারবো
কারণ বাচ্চাটার মা কিছুক্ষণ আগে মারা গিয়েছে, তাই না? কি আপনাদের কি আপনাদের জীবন নিয়ে ওই বাচ্চাটার কথা একটু চিন্তা করেন তো, বাচ্চাটার জীবনটা এখন কেমন, ওই বাচ্চাটার জীবনটা কেমন হতে পারে, ফিউচার কি, ভবিষ্যৎ কি?
না। না এই এখন এটা তো এখন ঠিক মতো বলতে পারতেছেন, তবে একজন লালন পালন করার জন্য একটা লোকের তো প্রয়োজন, বা একজন লোক মানে ওর যদি একটা হেল্প করে, এখন আমার মন চাইতেছে একটু হেল্প করি।
তাহলে ওই বাচ্চাটার তুলনায় আমরা কত ভালো আছি।
আল্লাহ অনেক অনেক খুশি রাখছে আল্লাহ।
আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো আছে।
না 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 ভাই, আমি কোনো কষ্ট নাই ভাই, আমি খুব ভালো আছি ভাই, এই হারে আমি অনেক ভালো আছি ভাই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা তুমি যা করছো তা ভালোর জন্যই করছো।
সবাই সবাই হাত থেকে একটু আলহামদুলিল্লাহ বলতে পারি না?
আলহামদুলিল্লাহ ভাই, না আপনার কথা শুনে খুব ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আপনি মাঝে মাঝে আইসেন ভাই আমার কাছে, আমরা আসবো আপনাদের কাছে, আমরা সবাই মিলেমিশে একসাথে বসে গল্প সল্প করলে এই সময়গুলা কাটিয়ে দেবো, কারণ অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আরেকজনের ফোনে কথা বলতেছে, that's enough.
হ্যাঁ।